Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কিছু নতুন নতুন টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তাই আমার ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। টিপস নাম্বার 1, সর্বপ্রথম আমি যে টিপসটি শেয়ার করছি সেটা হলো গুঁড়ো দুধ দিয়ে কিভাবে সুন্দরভাবে চা তৈরি করবেন। আপনারা হয়তোবা ভাবছেন এটা তো খুব সহজ একটা পদ্ধতি। ঠিক বলেছেন, সহজ, কিন্তু জানা না থাকলে যে কোনো কিছু কিন্তু কঠিন হয়ে যায়, যেমনটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি যখন প্রথম তৈরি করি তখন কিন্তু গরম পানির মধ্যে আমি গুঁড়ো দুধটা দিয়েছিলাম, এর ফলে কিন্তু একদম দলা দলা পেকেছিল। এই কারণে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ দিয়ে চা বানাতে গেলে অবশ্যই ঠান্ডা পানির মধ্যেই কিন্তু গুঁড়ো দুধটা দিয়ে দিবেন, তারপরে দুধটাকে আপনি গরম করে নেবেন, তাহলে কিন্তু একদমই দলা পাকবে না। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 2, আমরা অনেকেই কিন্তু নুডলস যখন রান্না করি নুডলসটাকে ঝরঝরে করার জন্য নুডলসটাকে পানি দিয়ে ধুয়ে তারপরে রান্না করি, কিন্তু এতে কিন্তু নুডলসের সম্পূর্ণ ভিটামিনটা চলে যায়। এই কারণে নুডলস যখন আমরা সিদ্ধ করব তখন যদি একটু সয়াবিন তেল দিয়ে দিই তাহলে কিন্তু নুডলসটা একদম ঝরঝরা হবে, একদমই আর পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 3, আমরা সবাই কিন্তু গরুর মাংস রান্না করে থাকি, কিন্তু এক একজনের রান্না এক এক রকম হয়ে থাকে। তবে আমার কাছে একটা রান্না খুবই ভালো লেগে থাকে, এই জন্য আমি সেটা শেয়ার করছি আপনাদেরকে। যদি গরুর মাংস আপনারা যখন রান্না হয়ে আসবে তখন যদি পানি না দিয়ে গরুর মাংস থেকে যে বের হয় তেলটা এবং যেটুকু রান্নার তেল থাকে সেই তেলটাতেই যদি আপনারা মাংসটাকে ভুনে নেন তাহলে দেখবেন কালা ভুনার মতো একটা স্বাদ পাবেন। টিপস নাম্বার 4, আমি কিন্তু এবার কোনো রান্নার টিপস আপনাদের সাথে শেয়ার করব না, এবার চলে এসেছি আমি বাসা বদলানোর একটা টিপস নিয়ে। আমরা যারা ভাড়া বাসায় থাকি তারা কিন্তু বাসা চেঞ্জ করা নিয়ে খুবই মুশকিলে পড়ে যায়, কিভাবে জিনিসগুলো কোথায় রাখবো এবং কি করে নিয়ে যাব। আমি কোল বালিশ বা বালিশের কভারের মধ্যে এইভাবে করে অনেক কাপড় ঢুকিয়ে নিই, তারপরে সেইগুলো বস্তার মধ্যে রেখে দেই। এইভাবে করে যদি আপনারা ক্যারি করেন তাহলে কিন্তু বাসা বদলানোটা অনেক সহজ হয়ে যাবে, কাপড় ময়লা হওয়ার একদমই সম্ভাবনা থাকবে না। টিপস নাম্বার 5, বাসা বদলানোর যেহেতু একটি টিপস দিয়েছি, সো আরেকটি টিপস আপনাদেরকে দিতে চাচ্ছি। আর এটা হলো, যখন আমরা বস্তাগুলো তৈরি করি তখন যদি বস্তাগুলোর মধ্যে লিখে লিখে রাখি যে কোনটাতে কী জিনিস রেখেছি, তাহলে কিন্তু বাসা থেকে যখন আরেক বাসাতে আমরা ট্রান্সফার হই তখন কিন্তু আমাদের অনেক ক্লান্তবোধ থাকে, আর সেই ক্লান্তবোধের মধ্যে কিন্তু আমাদের বস্তাগুলো খুলতে একদমই ইচ্ছে করে না। তাই প্রয়োজনীয় যে জিনিসটা সেটা কিন্তু আমরা খুলতে পারি, এই কারণে লিখে রাখলে অনেক উপকার হবে। টিপস নাম্বার 6, আমরা সাধারণত বাসায় এই ধরনের সসগুলো খেয়ে থাকি, আর সসগুলো খাওয়ার পরে সসের কৌটাটা ফেলে দিয়ে থাকি, কিন্তু ফেলে না দিয়ে যে এই ধরনের কৌটাগুলো অনেক কাজে আসে সেটা কিন্তু ভাবতেই পারবেন না। আমি এগুলো না ফেলে দিয়ে এগুলোর মধ্যে আমি কি রাখি দেখুন, এই ধরনের লিকুইড ভিমগুলো যে আছে এই লিকুইড ভিমগুলোর মধ্যে কিন্তু কোনো খাপ থাকে না। সো এইভাবে করে রেখে বারবার করে ঢেলে যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা এর ভিতরে পোকামাকড় ঢোকার সম্ভাবনা থাকে। এই কারণে এই কৌটোর মধ্যে যদি আমরা ঢুকিয়ে রাখি তাহলে কিন্তু অনেক ভালো থাকবে। আমি কিন্তু এই কাজটাই করি, আমি যেহেতু করি এই কারণে কিন্তু আপনাদের সাথেও এই টিপসটি শেয়ার করলাম। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, অনেক সুবিধা পাবেন। আপনারা এতে উপকৃত হলেন কিনা তা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 7, এখানে দেখতে পাচ্ছেন একটা পাপোশ রয়েছে। এই ধরনের পাপোশগুলো কিন্তু প্রতিনিয়ত আমরা ধুইতে পারি না, কিন্তু প্রতিনিয়তই কিন্তু এই ধরনের পাপোশগুলো নোংরা হয়ে থাকে। কেন বলুন তো? বিশেষ করে চুল এতে পড়ে বা যে কোনো ধরনের নোংরা এর মধ্যে আটকে যায় আর উঠতে চায় না। এই কারণে যদি আমরা চিরুনি দিয়ে এইভাবে করে, আমি ঠিক যেইভাবে করে করছি ঠিক সেইভাবে করে যদি আমরা করে থাকি তাহলে কিন্তু দেখবেন সব চুলগুলো অনায়াসে উঠে গেছে। এই যে দেখুন কতগুলো চুল উঠছে। আজকের টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন এবং লাইক দিতে ভুলে গেছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি চাপ দেবেন, তাহলে আমি নিত্য নতুন যখন টিপসের ভিডিও বা অন্যান্য ভিডিও ছাড়বো সর্বপ্রথম আপনার মোবাইলে গিয়ে পৌঁছবে। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। খুদা হাফেজ।